আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজকে JS fashion world থেকে আপনাদের কিছু গঙ্গা ব্র্যান্ডের কালেকশন দেখাবো। তো কালেকশনগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। একটা অরেঞ্জ কালারের ভিতরে চন্দ্রের প্রিন্টের ভিতরে থাকবে, দেখেন অল ওভার কিন্তু আপনার প্রিন্টের ভিতরে থাকবে। বুকে কিন্তু আপনার থাকবে পুরো all over embroidery plus zero সিকোয়েন্সের কাজ করার মধ্যে পাবেন। আর নিচে থাকবে আপনার একটা লেস লাগানো থাকবে নিচে। এ হচ্ছে জামার সামনের অংশ, ব্যাক সাইড থাকবে কিন্তু আপনার সেম চন্দ্রি প্রিন্টের ভিতরে। দেখেন অসাধারণ একটা ডিজাইন থাকবে, নিচ থেকে কিন্তু হাতাটা বের হয়ে যাবে। আর স্যালোয়ারটা থাকবে কিন্তু আপনার এক কালারের ভিতরে, দেখেন পাক্কা আড়াই গজ দেওয়া থাকবে। আর ওনারা থাকবে কিন্তু আপনার অসাধারণ একটা চন্দ্রি প্রিন্টের ভিতরে পাচ্ছেন। দেখেন ওনারা থাকবে কিন্তু অসাধারণ একটা, দেখেন চন্দ্রি প্রিন্টের ভিতরে দেখেন অসাধারণ একটা ওড়না। যারা নিতে চান অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এখানে রয়েছে একটা রয়্যাল ব্লু কালারের ভিতরে কিন্তু অসাধারণ একটা চন্দ্রের প্রিন্টের ভিতরে থাকবেন। বুকে কিন্তু আপনারা দেখবেন অল ওভার একটা ডিজাইনের গলার কাজ করা থাকবে, এমব্রয়ডারি প্লাস জিরো সিকোয়েন্সের কাজ করা পাবে। নিচে কিন্তু আপনার একটা আলাদা একটা লেস পেয়ে যাবেন। ব্যাক পার্টও থাকবে আপনার সেম প্রিন্টের ভিতরে, হাতাটা কিন্তু নিচ থেকে বের হয়ে যাবে। আর এগুলোর প্রাইস থাকবে হোলসেলে মাত্র 850 টাকা। যারা রিটেল নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 1050 টাকা। স্যালোয়ার থাকবে আপনার এক কালারের ভিতরে, কালার সব গ্যারান্টি দেওয়া থাকবে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও পাচ্ছেন আপনারা home delivery, full cash on ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন অসাধারণ একটা সুন্দর প্রিন্টের ভিতরে থাকবে, কালারিং একটা ওড়না থাকবে। স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে কিন্তু ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে পাইকারি হোলসেল প্রাইসে নিতে পারবেন। আচ্ছা, একটা মেরুন কালারের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন করা থাকবে। বুকে কিন্তু আপনার পুরো স্টেপ একটা গলার একটা ডিজাইন পাবেন। দেখেন গঙ্গার একটা স্টিকারও লাগানো থাকবে। আর নিচে থাকবে কিন্তু অল ওভার নিচেও কাজ আছে, নিচে একটা আলাদা প্যানেলও পাবেন। সামনে পিছিয়ে দুইটা এক থাকবে, নিচ থেকে কিন্তু হাতাটা বের হয়ে যাবে। সালোয়ার থাকবে পুরো প্রিন্ট এক কালারের ভিতরে, দেখেন 100% কালার কস্ট যা আছে সব গ্যারান্টি দেওয়া থাকবে। প্রাইস থাকবে হোলসেলে মাত্র 850 টাকা, আর রিটেল প্রাইস থাকবে 1050 টাকা। দেখেন ওড়নাটা দেখেন অসাধারণ একটা প্রিন্টের একটা ওড়না থাকবে, কালার কস্ট সব গ্যারান্টি দেওয়া থাকবে। প্রাইস হোলসেলে 850 টাকা, রিটেল 1050 টাকা। ইনবক্সে যোগাযোগ করলে ড্রেসগুলো পাইকারি প্রাইসে নিতে পারবেন। এখানে হচ্ছে একটা বোটল গ্রিন কালারের ভিতরে সেম ডিজাইন থাকবে, কালার থাকবে দুইটা, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কালার থাকবে দুইটা। বুকিং কিন্তু আপনার স্টেপ একটা গলার ডিজাইন করা থাকবে, নিচে কাজ আছে আর এক্সট্রা একটা প্যানেল নিচে দেওয়া আছে, সামনে পিছনে দুইটা একই থাকবে। প্রাইস হোলসেল 850 টাকা। অবশ্যই যারা নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনার ড্রেসগুলো পাইকারি প্রাইসে নিতে পারবেন। আর যারা এক দুই পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 1050 টাকা। দেখুন ওনাটাকে দেখেন অসাধারণ একটা প্রিন্টের ওড়না থাকবে, দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না থাকবে। অবশ্যই যারা নিতে চান পিক দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে নিতে পারবেন। এখানে হচ্ছে একটা মাস্টার্ড কালারের ভিতরে থাকবে হচ্ছে আপনার এটা কিন্তু কালার থাকবে দুইটা, একটা মাস্টার্ড ইয়েলো কালার আর একটা থাকবে ব্ল্যাক কালারের ভিতরে। ব্ল্যাক কালারটা গোডাউনে আছে, এখনো আসে নাই। দেখুন বুকে কিন্তু আপনার অল ওভার একটা এমব্রয়ডারি প্লাস এমব্রয়ডারি কাজ করা পাবেন, আর নিচে কিন্তু আপনার লেস লাগানো থাকবে আলাদা। স্যালোয়ারটা কিন্তু আপনার নিচ থেকে বের হয়ে যাবে, ব্যাক পার্ট থাকবে সেম প্রিন্টের ভিতরে। এটা স্যালোয়ারটা থাকবে কিন্তু আপনার কন্ট্রাস্টের ভিতরে। দেখেন এটা স্যালোয়ার থাকবে কন্ট্রাস্টের ভিতরে, ওনারা থাকবে কিন্তু আপনার অসাধারণ পাক্কা 5 হাত নামাজি ওনা পাচ্ছেন। দেখেন এই হচ্ছে আপনার ওনাটা থাকবে অসাধারণ একটা ওনা থাকবে, পাক্কা 5 হাত নামাজি ওনা। প্রাইস থাকবে হোলসেল 850, রিটেল থাকছে 1050 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, ড্রেসগুলো কিন্তু আপনারা পাইকারি প্রাইসে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।